ইহান এখানে বায়না করছে। কি হলো তোমার বলো? যত দিন যাচ্ছে তত বেশি দুষ্টুমি করছে। কি হলো বলো? কি খেতে মন যাচ্ছে? এই সকাল 9টার সময় ভাত খেতে ইচ্ছে যাচ্ছে? কি দিয়ে ভাতটা খাবে? জামাটা ছাড়ো। কি দিয়ে ভাতটা খাবে? মাছ দিয়ে? আর কি দিয়ে ভাত খাবে? আর কিছু দিয়ে ভাত খাবে না? জামাটা ছাড়তে বলছি তো। তাহলে মাছ দিয়ে ভাত নিয়ে আসবো, খাবে তো? হুম, আনবো? ঠিক আছে আনছি।
মাছ ভাত খাবো।
ঠিক আছে ভাত আনছি, বসো এখানে। এখানে ইহানের ভাত আছে, পাট শাক ভাজি আছে, মাছ আছে, চিকেন আছে। ওয়াও! চলো চলো চলো, দাঁড়াও এখানটা এটা বিছিয়ে দিই। না, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, খালি কথায় কথায় রাগ করবে ইহান, খালি দুষ্টু ছেলে।
এখানে কি?
হুম,
এটা কি?
ওটা ভাত। তুমি হাতে করবে না, আমি খাইয়ে দেবো। তুমি তো খেতে পারো না। খেতে পারো? হুম, ওইভাবে কে খা? এটা কি বলো তো? টেস্টি। কি ওটা? এটা হলো এই যে পাট শাক ভাজা। ঠিক আছে,
খাবো না।
দাও মা খাই দিচ্ছে, আমি সুন্দর করে খাই দিচ্ছি। না তুমি ঘাঁটাঘুটি করবে, মা খাই দিচ্ছে। না আমি রেগে যাবো কিন্তু। না নিজে খেতে পারবে না, আমি সুন্দর করে মেখে খাই দিচ্ছি, ঠিক আছে? তুমি নিজে খেতে পারবে না আব্বু, মা খাই দিচ্ছে। আচ্ছা ঠিক আছে, আমি একবার খাই দিই, মা একবার খাই দেয়, এরপর তুমি নিজে খাবে। তো ভালো ছেলে। কি দেবো? মাছ দেবো না চিকেন দেবো? মাছ দেবো, খালি মাছ। মা খাই দিচ্ছে। কাঁটা আছে, কাঁটা আছে, কথা শুনবে না। ওই হাতটা লাগাবে না, ওই হাতে খাই না কেউ।
ইহানকে এখন আমি দুমদুম করে পিটিয়েছি, বুঝতে পেরে গেছে যে ভিডিও করছি, তাই এখন রাগ করে আছে ইহান। ও জানে না যে আমি ওর ভিডিও করছি। এত চালাক, লুকিয়ে লুকিয়ে দেখছে যে আমি ভিডিও করছি নাকি, ভয়ে আবার ভিডিওটা কেটে দিলাম। আর চোখে চোখে দেখছে। আমি ভিডিও করিনি তো, ভিডিও করলে তো ফ্ল্যাশ লাইটটা জ্বলবে। কই জ্বলছে? লাইটটা জ্বলছে? আগে বলো লাইটটা জ্বলছে? কই জ্বলছে? মিথ্যা কথা। সারাদিন অন্যায় অন্যায় ছাড়া কাজ নেই। একটু ভালো ছেলে হয়ে থাকতে পারো না? তাহলে তো মায়ের হাতে মার খেতে হয় না। হ্যাঁ, কি বলছি আমি, কথাটা কানে যাচ্ছে? ভালো ছেলে হয়ে থাকবে তো? হুম ইহান, ইহান ঠিক আছে, ভিডিও করতে হবে না, তুমি ভালো ছেলে হয়ে থাকবে তো? আমি তো ভিডিও করিনি। কি হলো, তুমি ভালো ছেলে হয়ে থাকবে তো? কি হলো বলো, তাহলে আমি আর মারবো না কোনো দিন। হ্যাঁ, ভালো ছেলে, ভালো ছেলে হবে না? তোমাকে যে স্কুলে ভর্তি করে দেবো ইহানকে, দিয়ে ইহান স্কুল যাবে। স্কুলে ভর্তি হবে না? পড়াশোনা কি হবে তাহলে? হ্যাঁ, পড়াশোনা করবে না? কি হলো, বলে না, কথা বলে না? তাহলে শাকিল দাদা স্কুলে যাচ্ছে, শাকিল দাদাকে ভালো ভালো টিফিন করে দেবো, পিৎজা দেবো, বার্গার দেবো, চিকেন পাকোড়া দেবো, চিকেন ললিপপ দেবো, চিকেন ক্যান্ডি দেবো, সব দিয়ে দেবো। তাহলে ইহান তো স্কুল যাবে না, তাহলে ইহানকে কিচ্ছু দেবো না কো। যাবে? তাহলে তোমাকে টিফিন করে দেবো। কি দেবো টিফিনে?